নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি খুবই লোভনীয় ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, তাই সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো রান্নাটার জন্য তো ইলিশ মাছ লাগবেই, তাই বাজারে চলে গেছিলাম। বাজার থেকে একটা মিডিয়াম সাইজের ইলিশ কিনে তাকে কেটে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো বাজার থেকে ফিরেই চাল কুমড়োটা কেটে নিয়েছি দেখুন আমি। আর নিয়েছি ইলিশ মাছের মাথা। মাথাটাকে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, কালো জিরে, এখানে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সামান্য চালের গুঁড়ো। আর রান্নাটা করব সর্ষের তেলে। আমি এখানে 500 গ্রাম চাল কুমড়ো ছোটো ছোটো করে কেটে নিয়েছি দেখুন, আলু ভাজার মতন করে কেটে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হাফ টিস্পুন হলুদ দিয়ে ভালো করে চাল কুমড়োটাকে আমি মেখে 5 থেকে 10 মিনিট এইভাবে রেখে দেবো। তাতে করে কি হবে, চাল কুমড়োর থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু মাখা হয়ে গেছে, আমি এবার এটা রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো চাল কুমড়োটাকে মেখে রেখে দিয়েছি। এবার ফ্রাই প্যানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো আমি সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি দেখুন। আর বন্ধুরা, কারা কারা এইভাবে চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে আপনারা খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার ইলিশ মাছের মাথাটাকে আমি তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে, দিয়ে একটু নেড়ে নেব। এবার ওই ফোড়নের মধ্যেই লবণ আর হলুদ মাখিয়ে রাখা 10 মিনিটের জন্য চাল কুমড়োটা আমি দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই আমি চিপে নিয়েছি। তো দেখুন চাল কুমড়োটা দিয়ে দিলাম পুরোটাই। দিয়ে এবার ভালো করে চাল কুমড়োটাকে আমি মিশিয়ে নেব। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, আমাদের এখানে কিন্তু কাঁচা চাল কুমড়ো পাওয়া যায় না, পাওয়া যায় না বললেই চলে। তাই আমিও কিন্তু এখানে পাকা চাল কুমড়োই ব্যবহার করছি আর 500 গ্রাম নিয়েছি। এইবার চাল কুমড়োতে যা যা অ্যাড করার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, যেগুলো আমি স্লাইস করে রেখেছিলাম। আর দিয়ে দেব এখানে ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, কারণ আগে হলুদ দিয়েছি তাই জন্য হলুদের পরিমাণটা একটু আমি কম রেখেছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এই ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো দেখুন বেশ কিছুক্ষণ কিন্তু আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইবার ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম। মাথাটাকে জাস্ট একটু স্প্যাচুলা দিয়ে আমি ভেঙে নিয়েছি। তো দেখুন এবার ভালো মতন মিশিয়ে দিচ্ছি। আর একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন মাছের মাথাটা থেকে কিন্তু আবারও তেল বেরিয়েছে। তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর টেস্টের ব্যালেন্সের জন্য আমি এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। তো দেখুন এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর চাল কুমড়ো কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, যেহেতু নরম হয় তাই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন বেশ কিন্তু কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে নিয়েছি আর সেদ্ধও হয়ে গেছে। আমি এতটা এরকম একটু ঝোল ঝোল রাখবো না, আমি একটু ড্রাই করব, তার জন্য ভালো করে একটুখানি শুকিয়ে নেব। ভালো করে শুকিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে। চালের গুঁড়োটা দিলে কি হয়, তরকারি শুধু এই তরকারি নয়, যে কোনো তরকারিতে একটা বাঁধন বা আঠা আঠা ভাব আসে, তরকারি ছাড়া ছাড়া লাগে না, খুব সুন্দর একটা আঠালো ভাব আসে। এটাই ছিল আজকের টিপস। অর্থাৎ যে কোনো রান্নায় যদি একটু মাখো মাখো বা আঠালো ভাব আনতে চান তার জন্য কিন্তু একটু চালের গুঁড়ো দিলেই কিন্তু সেই টেক্সচারটা চলে আসবে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। তো ফাইনালি কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এবার এটা আমি সার্ভ করব। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।